নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি ফুলকপি দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। ফুলকপি আর সোয়াবিন দিয়ে এই রেসিপিটি খেতে দুর্দান্ত হয়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায়। আপনারা দেখুন, আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন, আমি একটা গোটা ফুলকপি নিয়ে নিয়েছি মাঝারি সাইজের, আর নিয়ে নিয়েছি দশ টাকা প্যাকেট এক প্যাকেট সোয়াবিন। সোয়াবিনটা ঢেলে নিলাম। এরপরে ফুলকপিটা আমি ছোট ছোট পিস করে কেটে নেব। ফুলকপি শীতের সময় নানান রকমভাবে রান্না করা হয়। আজকে যে আমি করছি সোয়াবিন দিয়ে ফুলকপি, এইভাবে একবার খেয়ে দেখবেন বন্ধুরা, খুব ভালো লাগে, খেতেও খুব স্বাদ হয়। দেখুন, ছোট ছোট পিস করে আমি ফুলকপিগুলো সব কেটে নিচ্ছি। ফুলকপিটা আমি পুরোটা দিইনি, আমি আর্ধেকের একটু বেশি দিলাম। আপনাদের যেরকম লোক থাকবে সেরকমই দেবেন। একটা বোলের মধ্যে তুলে নিলাম। আর দেখুন, সয়াবিনটাও বাটিতে ঢেলে রেখেছি। আর নিয়ে নিয়েছি ডুমো ডুমো করে কাটা আলু। আলুগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। ফুলকপি, সোয়াবিন, আলু এগুলো দিয়ে আমার এই রেসিপিটা হবে। এবার একটা আমি মশলার পেস্ট করে নেব। দিয়ে দিলাম দেখুন মিক্সিং জারে কিছুটা পেঁয়াজ কুচানো, আদা কুচানো, রসুন কোচানো আর চারটে কাঁচা লঙ্কা। সামান্য জল দিয়ে একটা ভালো করে পেস্ট করে নেব। এবারে চলে আসি রান্নায়। কড়াইতে জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক চামচ লবণ। ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। ফুলকপিগুলোকে আমি সেদ্ধ করব না, গরম জলে সামান্য ভাপিয়ে নেব যাতে পোকামাকড় না থাকে। ফুলকপি ভালো বেশি করে সেদ্ধ করলে স্বাদ থাকে না, ওই জন্য গরম জলে আমি ভালো করে একটু ভাপিয়ে নিচ্ছি। এবার তুলে নিলাম। ফুলকপিতে পোকামাকড় থাকে, এরকম গরম জলে ভাপিয়ে নিলে সেটা থাকে না। এবার ওই জলেতেই দিয়ে দিলাম সয়াবিনটা। সয়াবিনটা একটু ফুটিয়ে নেব সেদ্ধ করে। দেখুন সয়াবিনটা আমার সেদ্ধ হয়ে গেছে, ফুলে গেছে কত। এবার আমি তুলে নেব, জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। ওই কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই করতে হবে, তাতে টেস্টটা ভালো হয়। এবার ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য লবণ আর সামান্য পরিমাণে হলুদ। সুন্দর করে ফুলকপিটা নেড়েচেড়ে ভেজে নেব।
ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ফুলকপিটা একটু লাল করে ভালো করে ভাজতে হবে। ওই তেলেতেই দিয়ে দিলাম ডুমো ডুমো করে কাটা আলুগুলো। আলুগুলো একইভাবে লবণ আর হলুদ দিয়ে লাল করে ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম আর সামান্য হলুদ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে লাল লাল করে আলুগুলোকে ভাজতে হবে। রান্নাটা একটু টাইম লাগবে, কিন্তু খেতে ভীষণ ভালো হবে। ঢাকা বন্ধ করে আমি একটু ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার দেখুন ওই তেলেতে দিয়ে দিলাম দুটো তেজপাতা ছিঁড়ে, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে ফোড়নটা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ফোড়নটা একটু সুন্দর করে ভাজতে হবে, একটা সুন্দর সেন্ট বেরোবে। এরপর দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। সামান্য লবণ দিয়ে দেবো তাড়াতাড়ি মজে যাওয়ার জন্য। এবার দেখুন আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। সামান্য মিক্সিং ধোয়া জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এতে কিছু ড্রাই মশলা দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো এক চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এটা দিয়ে এবার ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। গ্যাসের স্টিমটা একটু লোতে রাখতে হবে, নাহলে মশলাটা পুড়ে যাবে। দেখুন মশলা দিয়ে তেল ছাড়ছে। মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দেব সোয়াবিনগুলো। সোয়াবিনগুলো দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে কষিয়ে নেব। সোয়াবিনটা আপনার ইচ্ছে করলে একটু ভেজে নিতে পারেন, কিন্তু বেশি ভাজা হয়ে গেলে আবার চিমট হয়ে যায়। ওই জন্য আমি সোয়াবিনগুলো মশলার সাথে দিয়েই ভেজে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম ভাজা আলুগুলো। একই সাথে সোয়াবিনের সাথে আর মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব দু মিনিট।
আমি গ্যাসের স্টিমটা মিডিয়ামে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। জলটা অবশ্যই গরম জল দেবেন, ঝোলে ঠান্ডা জল দিলে ঝোলের স্বাদ নষ্ট হয়ে যায়, মিষ্টতা থাকে না। এবার আমি ঢেকে দিলাম, দু মিনিট ফুটতে দেব। দু মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা খুলে দেখুন আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভাজা কপিগুলো। কপিগুলো আমি শেষেই দিলাম, প্রথমে কষাবার সময় কপিগুলো দিলে কপিগুলো গলে যেত, ওই জন্য সবার শেষেই কপিটা দেবেন। সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম, আর লবণটা দেখে দেবেন, যদি লবণ লাগে তবেই দেবেন। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ভাজার সময় লবণ দেওয়া হয়েছে, ওই জন্য আর আমি এক্সট্রা করে লবণ দিলাম না। হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি চারটি ধনে পাতা। ধনে পাতা কুচানো ছড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর যতটা সম্ভব শেয়ার করে দেবেন। কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। পুরনো বন্ধু যারা আমার সাথে আছেন এবং নতুন বন্ধুদের জানাই আমার অনেক অনেক ভালোবাসা। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।